হাই বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাবো বাড়িতে ছাল দিয়ে কীভাবে জৈব তরল সার তৈরি করা যায়। এই দেখতে পাচ্ছ, আমি বিভিন্ন ধরনের সবজির ছাল নিয়ে নিয়েছি। এটা কলমি শাকের ডাঁটা, পেঁপের ছাল, কলার ছাল, শুকনো ফুল, একটি বালতিতে জল নিয়ে নিয়েছি। এবার এই সবজির ছালগুলো জলের মধ্যে দিয়ে দেব। তোমরাও চাইলে তোমাদের বাড়িতে থাকা যে কোনো সবজির ছাল, ডিমের খোসা দিয়ে এরকমই তরল জৈব সার তৈরি করতে পারো। এবার এই জলটাকে আমি ভালো করে একটি লোহার রড দিয়ে ঘুরিয়ে নেব, যাতে সবজির ছালগুলো ভালোভাবে মিক্সড হয়ে যায় জলের মধ্যে। তোমরা চাইলে যে কোনো কিছু দিয়েই জলের মধ্যে এরকমভাবে মিক্সড করতে পারো। এবার একটি প্লাস্টিক পাত্র এনে জলটার মধ্যে ভালো করে চাপা দিয়ে দিতে হবে। 4 দিন পর আমি জলটি খুলে দেখব কেমন হয়েছে। দেখতে পাচ্ছ যদি কালারটা কেমন এসে গেছে। আর এখান থেকে জলটা তুলে নেব। দেখো, গাছের গোড়ায় সেই জল, পচানো জলটাকে দিয়ে দেব। তোমরাও চাইলে বাড়িতে এভাবে সবজি খোসা দিয়ে জৈব সার তৈরি করে গাছের গোড়ায় দিতে পারো।